আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা, অন্যায় আচরণ ছাড়তে পারল না, তার সারা দিনভর রোজা রেখে এই রোজাতে আল্লাহর কোনো সন্তুষ্টি হবে না। পড়েন সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা বোঝা গেল কি, আপনি যদি রোজা রাখেন, আপনি রোজাদার মানুষ, আপনার দ্বারা মিথ্যা কথা চলবে না, আপনার দ্বারা অন্যায় আচরণ চলবে না। যদি আপনি মিথ্যা কথাও বলেন, অন্যায় আচরণও করেন, তারপর আবার রোজা রাখেন, এই রোজাতে আল্লাহর কোনো সন্তুষ্টি হবে না। আরেক হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাআ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন অনেক রোজাদার আছে, বহু রোজাদার আছে, তাদের রোজাতে শুধু তৃষ্ণাটাই তাদের কাজে আসে, তৃষ্ণা ছাড়া তাদের আর কোনো লাভ নাই। আবার এমন অনেক নামাজি আছে যারা রাত্রিভর উজাগর থাকে, উজাগর করে নামাজ পড়ে, তাদের এই নামাজ শুধু তাদের রাত জাগা ছাড়া আর কোনো লাভ নাই। দেখেন আমার ভাইয়েরা, তাহলে আপনি এত কষ্ট করে রোজা রাখছেন, সারা দিনভর না খেয়ে থাকতেছেন, আবার রাত্রে উজাগর থেকে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, তারপর আপনার কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? কারণ আপনি আদব নিয়ম নীতি না মেনে পড়ার কারণে আপনি এত কষ্ট করে রোজা রাখার পরেও আপনার এই রোজা কবুল হবে না। সকলে একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মোহাব্বতের সহিত পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমরা জানতে পারলাম আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা রোজা রাখো, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আমরা জানতে পারলাম রোজা রাখতে হলে রোজার আদব সহকারে রাখতে হবে, না হলে সারা দিনভর রোজা রাখলেন ঠিকই, তৃষ্ণার্ত অবস্থায় দিন কাটালেন ঠিকই, এ রোজা আল্লাহর কোনো সন্তুষ্টি হবে না। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়েছেন এবং তারাবির নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্নত করে দিয়েছেন। যেই ব্যক্তি মাহে রমজান মাসে একটি মাত্র নফল নামাজ আদায় করবে, নফল নেক কাজ করবে, অন্য মাসে নফল নেক কাজ করার আরও বেশি বেশি সওয়াব আমার আল্লাহ পাক দান করবেন। আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি রমজান মাসে একটি মাত্র ফরজ আদায় করলো, সে যেন অন্য মাসের 70টা ফরজ আদায় করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, এই মাহে রমজান মাস আল্লাহর সন্তুষ্টির মাস, এই মাহে রমজান মাস গুনাহ মাফের মাস, এই মাহে রমজান মাস ধৈর্যের মাস। যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য মাহে রমজানের রোজা রাখে, আমার আল্লাহ পাক ধৈর্যের ফল হিসেবে ওই বান্দাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এ মাহে রমজান মাস ধৈর্যের মাস। আর যে ব্যক্তি ধৈর্য ধরে মাহে রমজান রোজা রাখতে পারবে, তার জন্য রয়েছে আল্লাহর জান্নাত। তো।